দুনিয়ার কাজ গুছানোর জন্য দ্বীনকে দূরে রাইখা দেয়, আমালে সালেহা না করে, নবী বলেন, খবরদার, সারাদিন মেহনত করবা, দুনিয়াকে গুছাইবার চাইবা, ঘাম ঝরাইয়া দিবা, একেবারে ফজরের সময় তুমি কাজে যাইবা, আবার রাত্রের বেলায় আসবা দুনিয়ার উন্নতির জন্য। খবরদার, দ্বীন বাদ দিয়া শুধু দুনিয়াকে যদি বানাইতে চাও, দুনিয়া যদি তোমার টার্গেট হয়, দুনিয়াকে উন্নতি করা যদি তোমার মাকসাদ হয়, নবী বলেন, কশিন কালেও কিয়ামত পর্যন্ত দুনিয়াকে গুছাইতে পারবা না। আল্লাহ গুছানো করে দিবে। আর যে মানুষটা দুনিয়াকে গুছানোর পাশাপাশি আখেরাতকে সামনে রাখে, দ্বীনদারি সামনে রাখে, আল্লাহর বিধান সামনে রাখে, নবীজির সুন্নত তরিকা সামনে রাখে, নবী বলেন, কাজ করবা অল্প, সময় দিবা অল্প, মেহনত করবা অল্প, আসমানের মালিক আল্লাহ তোমার কাজের ভিতরে বরকত দান করবে। দুনিয়ার হায়াত তোমার সুন্দর হয়ে গুছায় যাবে। এই জন্য নেক আমলের দুনিয়াতে একটা ফায়দা হলো এটা যে আল্লাহ দুনিয়ার হায়াতকে সুন্দর করবেন। 2 নাম্বার ফায়দা, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আমি আল্লাহ দুনিয়ার জমিনে শুধুমাত্র তোমার দুনিয়া কামাই করার জন্য পাঠাই নাই, তবে দুনিয়া কামাই করার পাশাপাশি অল্প অল্প সময় করে যদি আমি আল্লাহর দ্বীনের কাজগুলা করো, আমার নবীর তরিকায় যদি তুমি চলো, দুনিয়ার হায়াত তো আমি আল্লাহ সুন্দর করবই, মরার পরে আমি আল্লাহ তোমাকে কি দিব জানো? ছোট ছোট যে আমলগুলো আছে, ছোট ছোট আমলগুলার যেই পরিমাণ সওয়াব পাওয়া দরকার, আমি আল্লাহ ওই ছোট ছোট আমলগুলার সওয়াব উহুদ পাহাড় পরিমাণ বানায়া সেই সওয়াবকে উসিলা করিয়া আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিব।